ঐতিহ্যবাহী পোড়াদহের মেলার মূল আকর্ষণ কিন্তু মাছ, বড় বড় মাছ, বাগার মাছ, নিষিদ্ধ যেসব মাছ, সেগুলোই কিন্তু মূল আকর্ষণ। তারপর অন্যান্য মাছ গতকাল অনেক বিক্রি হয়েছে, মিষ্টি বিক্রি হয়েছে। ঠিক একদিন পরে 1 কিলোমিটার দূরে বসেছে আপনার হলো বউ মেলা। বউ মেলায় আমরা দেখতে পাচ্ছি যে বউয়েরা এসেছেন, তারা তাদের পছন্দের জিনিস আপনার খুঁজে নিচ্ছেন। এখানে বউ মেলায় কিন্তু আরেকটা আকর্ষণ আমরা দেখতে পাচ্ছি যে বিক্রেতা কিন্তু নারীও আছেন, বেশ কয়েকটা নারী আমরা দেখতে পাচ্ছি তারা দোকান দিয়েছেন। এখানে ছেলেদের আপনার বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের খেলনা আছে। আর তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখানে চুড়ি, কাচের চুড়ি আছে, আপনার নানা রঙের চুড়ি আছে এবং ইমিটেশনের কিন্তু যে কিছু আছে যেগুলো এই যে বলতে পারেন মালা, তারপরে কানের দুল, তারপরে নানা ধরনের বিছা আছে। এইসব হলো আসলে মেয়েদের পছন্দের জিনিস। এই পছন্দের জিনিসগুলো কিনছেন তারা। আর দেখা যাচ্ছে যে যারা কিনছেন তারা এই ছোট জায়গার মধ্যে, খোলা জায়গা, কিন্তু এই খোলা জায়গার মধ্যে মেলা বসিয়েছেন এবং মেলা বসিয়ে তারা এসব বিক্রি করছেন এবং সারাদিনের যে উপার্জন, সে উপার্জনটা চাইতেও বেশি হলো এখানে নারীদের উপস্থিতি। নারীরা আসবেন সারাদিন কিন্তু এই মেলা। এখন হয়তো সকালের দিকে এত ভিড় নেই, কিন্তু যখনই আপনার একটু বেলা গড়িয়ে যাবে তখন কিন্তু এখানে বেশ ভিড় হবে এবং বহু মানুষ আসবেন। আমরা কথা বলবো একজনের সাথে, একটু কথা বলবেন আমাদের সাথে যে মেলায় আসলে আপনারা কি কিনতে এসেছেন। আপনারা একটু আমাকে জানাবেন যে আসলে মেলাটা এত আনন্দের কেন এবং আপনারা কি কিনতে এসেছেন।
আমাদের মেলা এই কারণে আনন্দের কারণ প্রত্যেক বছর বগুড়া এই ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা আমাদের হয়, আর পরের দিনে এই বউ মেলা আয়োজন হয়। কিন্তু এই বউ মেলাতে শুধু বউদেরই মেলা, পুরুষদের ঢোকা নিষেধ। আর এখানে এখন না, এখন একটু হয়তো কম আছে, কিন্তু 12টা 1টার পর থেকে এই মেলা খুব জমজমাট হয়ে উঠবে। অনেক লোকজন, বৌজি সবাই আসবে, যে যার মতন পছন্দের জিনিস, চুড়ি ফিতা, যার যা বলতে পারেন মহিলাদের কসমেটিকের জিনিস যা পাওয়া যায় সামগ্রী, এটাই তারা পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে আসে। এই আর জন্য আমাদের
আসলে শুনছিলেন যে উনি যেটা বলছিলেন যে মেয়েদের পছন্দের জিনিস, এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এখানে লোকের সংখ্যাও বাড়বে। নানা ধরনের দেখতে পাচ্ছেন যে দূরে আমরা দেখাতে পাচ্ছি যে খেলনা চলছে, আপনার তাছাড়া রয়েছে আপনার হলো অনেক ধরনের আপনার ছোটদের খেলনা, এ সব কিছু নিয়েই এই মেলাটা শুধুমাত্র নারীদের জন্য এবং এই জন্যই নাম হয়েছে বউ মেলা। বগুড়ার বউ মেলা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।